আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আর একটা আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ কি বানাবো জানেন বন্ধুরা? আজ বানাবো ভাপা পিঠে। শীতে যাব যাব সেজন্য আজ ভাপা পিঠে করছি। তোমাদের ওখানে কেমন শীত পড়ছে বন্ধুরা, কমেন্টে জানা। আমাদের এখানে অনেক শীত পড়ছে। আমি দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি সোয়েটার পরেছি। ভাপা পিঠের জন্য কি কি লাগে আপনাদেরকে চলেন দেখাই। উপকরণ দিয়ে বানাবো ভাপা পিঠে। বন্ধুরা আপনারা বানাতে পারবেন চারটে জিনিস থাকলে। চলেন বন্ধুরা আপনাদেরকে চলেন দেখাই। প্রথমে নিচ্ছি সিদ্ধ চালের গুঁড়ো, খেজুরের গুড় নিচ্ছি, মশলা নিচ্ছি, বাদাম নিচ্ছি, বাদাম পেস্তা বাদাম নিচ্ছি, লবণ নিচ্ছি। চলেন বন্ধুরা এবার শুরু করি। এটা দিয়ে দিচ্ছি। পেস্তা বাদামটা দিয়ে দিচ্ছি, মতন লবণ দিয়ে দিচ্ছি। এবার খেজুরের গুড়টা দিয়ে দিচ্ছি। সবটুকু দিয়ে দিব মা। হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে, এবার বাটিতে তুলে নিব। ভালোভাবে চেপে চেপে দিব যাতে ভাপা পিঠে ভালো হয়। বন্ধুরা হাঁড়িতে পানি গরম করতে দিই। মুখ হাঁড়ির মুখটা সুতির কাপড় দিয়ে বেঁধে দিচ্ছি। পানিটা গরম হয়ে গেছে, দিব। কি করে দিতে পারবো না, আমার মা দিয়ে দিচ্ছে গরম হাঁড়ি সেজন্যে। আমি এবার নিজে করব।
আমিও পেরেছি বন্ধুরা। ভাপা পিঠে গেল দেওয়া হয়ে গেছে, এবার ঢেকে দিব। এবার তিরিশ মিনিট হোক। ভাপা পিঠেটা বন্ধুরা, ভাপা পিঠেটা হয়ে গিয়েছে, এবার তুলে নিব। প্রথমে আমারটাই তুলে নিই। এটা কোথায় থোবা? বন্ধুরা, আমি এবার তুলে নিলাম। এটা তো আমার বাটিতে তুলে নিই। ভাপা পিঠেটা ঠান্ডা হোক। আপনার লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আমাকে ভালো ভালো কমেন্ট করবেন। আপনার আপনাদের কমেন্ট পেলে আরও রেসিপি করব। শীতে আপনারা পিঠে দেখতে চান? আপনাদেরকে পিঠে বানিয়ে দেখাবো। আপনি আমাকে কমেন্ট করেন কি পিঠে খাবেন। আজকের মতন এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে চলেন খেয়ে দেখায় বন্ধুরা। বন্ধুরা, কি সুন্দর হয়েছে দেখেন। বন্ধুরা, দারুণ হয়েছে। আচ্ছা, ভিডিওটি আপনারা খাবেন বানিয়ে অবশ্যই বন্ধুরা। খেয়ে আপনাদেরকে জানাবেন আমাকে কেমন হয়েছে আপনাদের ভাপা পিঠে। আজকে ভিডিওতে তো আবার আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Bye bye. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জন্য দোয়া করবেন। হাই।